This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নজিরবিহীন পদক্ষেপ কেন্দ্রীয় সরকারেরও। প্রতি 2 ঘন্টা অন্তর স্বরাষ্ট্র মন্ত্রককে দিতে হবে রিপোর্ট। সব রাজ্য এবং কেন্দ্রশাসিত রাজ্যগুলিকে এই নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। প্রতি 2 ঘন্টা অন্তর স্বরাষ্ট্র মন্ত্রকে দিতে হবে রিপোর্ট। প্রতি 2 ঘন্টা অন্তর রিপোর্ট দিতে হবে স্বরাষ্ট্র মন্ত্রকের। সব রাজ্য এবং কেন্দ্রশাসিত রাজ্যগুলিকে এই নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রক দিয়েছে। আরজিকরের ঘটনার পর রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি, সব রাজ্যের ডিজি কন্ট্রোলের এবং ওসি এবং এই নির্দেশ তাদের দেওয়া হয়েছে। 2 ঘন্টা অন্তর রিপোর্ট দিতে হবে। আরজিকরের ঘটনার পর নজিরবিহীন সিদ্ধান্ত কেন্দ্রের, প্রতি 2 ঘন্টা অন্তর স্বরাষ্ট্র মন্ত্রকে দিতে হবে রিপোর্ট। পিয়ালি মিত্র রয়েছেন, আরো বিস্তারিত বিষয় জানাবেন। পিয়ালি, বিস্তারিত তথ্য চাইব।
একেবারেই দেখো, আজকেই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের যে কন্ট্রোল রুম অফিসার রয়েছে তার তরফ থেকে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত রাজ্যগুলো ডিজি কন্ট্রোলের যারা অফিসার ইনচার্জ রয়েছে তার সঙ্গে সঙ্গে এডিজি, সমস্ত রাজ্যের এডিজি আইন শৃঙ্খলার কাছে ফ্যাক্স মেসেজ মারফত যে বার্তা দেওয়া হয়েছে যে আরজি করের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে যেহেতু বিভিন্ন জায়গাতে তুমি দেখতেই পাচ্ছ যে বিভিন্ন জায়গায় বিক্ষোভের ঘটনা হচ্ছে, দেশ জুড়ে একেবারে চিকিৎসকরা তারা আন্দোলন করছে, ফলে সেই ঘটনা আরজি করের ঘটনার কথা উল্লেখ করে যেটা মেসেজ পাঠানো হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রক তারা মনে করছে যে প্রত্যেকটা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি রয়েছে, এই ঘটনার বিরুদ্ধে কোথাও কোনো রকম বিক্ষোভ বা কোনো রকম আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে কিনা সেই বিষয়টা রিপোর্ট রাখার প্রয়োজনীয়তা মনে করছে তারা। এবং সেই কারণেই সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক 2 ঘন্টা অন্তর রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে কি কি রয়েছে, এই যে আরজি করে যে ডাক্তার ধর্ষণ এবং খুন হয়েছে তার প্রেক্ষিতে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি রয়েছে তার জন্য প্রত্যেক 2 ঘন্টা অন্তর রাজ্যগুলোর ডিজি কন্ট্রোলের কন্ট্রোল রুম থেকে এমএইচ এর যে কন্ট্রোল রুম রয়েছে সেখানে ফ্যাক্স, ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরিস্থিতি জানাতে হবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি রয়েছে। এই বার্তা স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে আসার পরে কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে সমস্ত ডিভিশনকে জানানো হয়েছে 2 ঘন্টার অন্তর রিপোর্ট দেওয়ার জন্য। তার কারণ যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে আজকে বিকেল থেকে প্রত্যেক 2 ঘন্টা অন্তর এই রিপোর্ট দিতে বলা হয়েছে। এর প্রেক্ষাপট যেটা মনে করা হচ্ছে, তুমি জানো যে আরজি করে ওই চিকিৎসকের খুনের ধর্ষণের ঘটনার পর গত 14 তারিখেই আমরা দেখতে পাই যে আরজিকর হাসপাতালের ভেতরে ঢুকে বেনজির হামলার ঘটনা ঘটে এবং তাছাড়াও বিভিন্ন সময় এই ঘটনাটাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রতিবাদ বিক্ষোভ চলছে, মিটিং মিছিল হচ্ছে এবং কোথাও কোনো রকম পরিস্থিতির অবনতি হচ্ছে কিনা এবং কোথাও এমন যেরকম সেই রাতের ঘটনা ঘটেছিল সেই রকম অবনতি হচ্ছে কিনা এই গোটা বিষয়টা একেবারে মনিটর করতে চাইছে একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেই কারণে দিল্লি থেকে যে স্বরাষ্ট্র মন্ত্রকের যে কন্ট্রোল রুম অফিসার রয়েছেন তিনি সমস্ত রাজ্যের যারা ডিজি কন্ট্রোল রুমের অফিসার রয়েছেন এবং যে কেন্দ্রশাসিত রাজ্য রয়েছেন তাদেরকে নির্দেশ দিয়েছে যে প্রত্যেক 2 ঘন্টা অন্তর এই ঘটনার বিরুদ্ধে কোথাও কি কোনো রকম বিক্ষোভ বা অবস্থান হচ্ছে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বোপরি কি রয়েছে সেই বিষয়ে রিপোর্ট দিতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.